মেলা দেখুন বন্ধুরা,
नहीं, 10 रुपया और पाएंगे हम यस से।
কালী কালী পুজোর মেলা, কি সুন্দর সুন্দর জিনিস, কসমেটিক জিনিস বিভিন্ন রকমের। বারাসাত পায়োনিয়ার ক্লাবের মাঠে যে মেলা হয় কালী পুজোর সময়, সে মেলা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। অপূর্ব সুন্দর এই মেলাতে সব কিছু মোটামুটি পাবেন। দেখুন ফুচকার দোকান, পাপড়ি চাটের দোকান, পটাটো চিপস, দেখুন চড়ার জিনিস বাচ্চাদের, প্রচুর লোকের সমাগম এখানে প্রতি বছরই হয়। খাবারের দোকান, ঘুগনির দোকান, আইসক্রিমের দোকান, পাপড়ি চাটের দোকান, মোমোর দোকান।
হ্যাঁ চলুন,
হ্যাঁ আছি তো।
চলে গেলেন সেলফি দেবে তাড়াতাড়ি।
বিভিন্ন রকমের খাবারের দোকান,
বাড়ি বাড়ি সবাই নাম্বার বাড়ি আসছি। টিকিটের দিকে, টিকিটের দিকে, টিকিটের দিকে। হ্যাঁ, যাদের টিকিট রেখে চলে যান, যাদের টিকিট রেখে চলে যান, আর যারা টিকিট নেবেন তাড়াতাড়ি করবেন।
এখানে সুইমিং পুল আছে।
হ্যাঁ চলুন চলি ভাই, বাড়ি বাড়ি নাম্বার সে বাড়ি আসছি। আর যারা টিকিট নেবেন চলে যান।
বাটার পাউ ভাজি।
2025-এ সর্বপ্রথম চলে এসেছে জলে থেকে জলপরি। আর জলে থেকে জলপরি এসেছে, আর কবে আসবে কিনা দেখে নিন। সবথেকে টিকিটের দাম কম আছে, হ্যাঁ কম আছে, জিজ্ঞাসা করে দেখুন, সবথেকে কম আছে, দেখার সুযোগ হয়ে গেছে। আর ছোট ছোট বাচ্চাকে দেখান, নিজে দেখুন। আর ছোট ছোট বাচ্চাকে দেখান আর নিজে দেখুন, জলদি করে তাড়াতাড়ি করবেন।
আর এখানে চিকেনের আইটেম, বিভিন্ন রকমের চিকেনের আইটেম।
আর টিকিট এখানে, যারা টিকিট নেবেন টিকিট এখানে দেওয়া হচ্ছে। ওয়ান বাই ওয়ান সেদিন জলদি তাড়াতাড়ি। আবার যারা টিকিট নেবেন তাড়াতাড়ি করবেন, তাড়াতাড়ি করবেন। ছোট ছোট বাচ্চা নিয়ে চলেছেন, বাচ্চাকে দেখান, হ্যাঁ বাচ্চাকে দেখান, নিজে দেখুন। 2025-এ সর্বতলপাড় করে তুলেছে 2025-এ। হ্যাঁ কি হলো? আমি বলেছিলাম আমার সঙ্গে দেখা কর, এখানে আয়। আমি বলেছিলাম না, হ্যাঁ রাশিয়ান হলে আমার সঙ্গে দেখা করবে না, দূর থেকে চলে যাচ্ছে, আমার নজর আছে। ভালো লেগেছে, ঠিক আছে, সবাইকে ভালো লাগবে, সবাইকে ভালো লাগবে। জলপরি শো, জলপরি শো আজকে সবাইকে দেওয়া আছে নতুন শো। 2025-এ সর্বপ্রথম নতুন এসছে, এই শহরে নতুন এসছে, আবার চলে যাবে, আর আসবে কিনা। অনেক রিকোয়েস্ট করে আনা হয়েছে এই শোটি, এই শোটি আনা হয়েছে আপনাদের এই দীপাবলিতে দেখাবার জন্য। সবথেকে কম পয়সা দেখানো হচ্ছে, সবথেকে কম পয়সা দেখানো হচ্ছে। যান ঘুরে নিন।
सुर मिलाना सीखिए के साथ AI powered personal music teacher from Saregama.
হ্যাঁ টিকিট দিকে, হ্যাঁ টিকিট দিকে, হ্যাঁ টিকিট দিকে, হ্যাঁ যান টিকিট। ছোট ছোট বাচ্চাকে দেখান, ছোট ছোট বাচ্চাকে দেখান, নিজে দেখুন। চলো লম্বা লাইন করো, গেট বন্ধ করো, লম্বা লাইন করো। হ্যাঁ আর 5 মিনিট বাদে আবার গেট খুলবে, লম্বা লাইন করো। হ্যাঁ টিকিট দিকে, কি ভালো লাগলো? ভালো লাগলো না? সবাইকে ভালো লাগার মতন জিনিস, সবাইকে ভালো লাগতেই হবে। হ্যাঁ, সবাইকে দেখার সুযোগ হয়ে গেছে, স্যার দেখে নিন। সব টিকিট নিয়ে লাইনে দাঁড়িয়ে যান, টিকিট নিয়ে লাইনে দাঁড়িয়ে যান। হেডমাস্টার লাইন করো,
কুলফি।
হেডমাস্টার লাইন করো, যার যার টিকিট আছে লাইনে দাঁড় করিয়ে দাও। হ্যাঁ, লাইন করে যার টিকিট তার হাতে আছে।
ঘুগনি, বাটার পাও।
বাড়ি বাড়ি তোমার মেম্বার সে বড় আছে। আহা, এইদিকে বাকি।
ঘুগনির দোকান,
হ্যাঁ, কি বাচ্চা, কোলের বাচ্চা লাগছে না, সেলফি চলে যান তাড়াতাড়ি।
আইসক্রিমের দোকান।
হ্যাঁ, টিকিট এদিকে, টিকিট এদিকে, দাদা ওইদিকে চলে যান, টিকিট নিয়ে এদিকে চলে যান। দাদা পিছনে, দাদা এইদিকে, দাদা এইদিকে, ও দাদা পিছনে, ব্যাগে, গো ব্যাক, গো ব্যাক, এদিকে ওইদিকে <laughs> চলে যান। দিন ওখানে লাইনে দাঁড়িয়ে যান, গেট খুলবে।